নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর, আপনারা জানেন আটচল্লিশ বছরের সংগ্রাম এবং আমাদের সাধনার ফলে আমরা একটা অধিদপ্তর পেয়েছি। এই অধিদপ্তরকে আমরা কোনোভাবেই হাতছাড়া হতে দিতে চাই না। আমাদের একটা গোষ্ঠী চাই আমাদের এই অধিদপ্তরকে একীভূত করে অন্য একটা অধিদপ্তরের আওতায় নিতে। আমাদের নার্সিং একটা স্বতন্ত্র অধিদপ্তর এবং স্বতন্ত্র একটা পেশা। আমরা চাই এই অধিদপ্তরের আন্ডারে থেকে আমাদের নার্সিংকে আধুনিকায়ন করতে এবং আমাদের নার্সিং প্রফেশনকে ইন্টারন্যাশনাল মানের একটা প্রফেশনে উন্নীত করতে। আপনারা বর্তমান বাংলাদেশ গভর্নমেন্টের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের নার্সিং প্রফেশনকে কিভাবে ইন্টারন্যাশনাল মানের একটা প্রফেশনে।
কোনো সংকেত পাচ্ছি আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর নিয়ে। এই অধিদপ্তর কিন্তু আমরা জানি আমাদের চাহিদার ফলে, আমাদের আন্দোলনের ফলে, আমাদের চেষ্টায়, আমাদের প্রচেষ্টায় বাংলাদেশ সরকার নার্সদেরকে দিয়েছেন এবং এই অধিকারের পরপরই কথা ছিল আমাদের অর্গানোগ্রাম বাস্তবায়ন হবে, আমাদের নিয়োগ বিধিগুলোর সম্পূর্ণরূপে আমাদের মাঝে বাস্তবায়ন করা হবে। প্রত্যেকটি ক্ষেত্রে আমরা আমাদের যে এম্পাওয়ার করা সেটা আমাদের করা হবে, কিন্তু আমরা সেক্ষেত্রে বারবার বঞ্চিত হচ্ছি। বর্তমানে গণ অভ্যুত্থানের পরে আমরা দেখেছি গত এক বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের প্রত্যেকটি মন্ত্রণালয়, প্রত্যেকটি বিভাগ, প্রত্যেক সেই কলেজগুলোতেও যারা গ্রাজুয়েশন সম্পন্ন করছে সেসব শিক্ষার্থী যাদেরকে পড়াচ্ছে সেই শিক্ষার্থীদের এখন পর্যন্ত পদবি হচ্ছে নার্সিং ইনস্ট্রাক্টর, সেটি আবার দশম গ্রেডে, তাও সেটি পূর্ণাঙ্গ নয়। একেবারে ব্যথা তো মনে বলতে হয় যে এতটা অবহেলা, এতটা বঞ্চনা বাংলাদেশে আর কোনো পেশাজীবী আছে কিনা আমরা জানি না। শুধু আমরা তাই নয়, আপনারা দেখেন আমাদের পাশে যে সচিবালয় রয়েছে, তারা বাংলাদেশের মানুষদের সবচাইতে মূল্যবান ফাইল নিয়ে তারা কাজ করেন। সচিবালয়ের প্রত্যেকটি স্টাফের জন্য রয়েছে সেখানকার যানবাহন ব্যবস্থা, তারা অফিস করেন যানবাহন করে এসে, কিন্তু মানুষের জীবনের যারা যত্ন নেন, মানুষের জন্ম যাদের হাতে, মানুষের মৃত্যু সময় যারা পাশে থাকেন, সেই নার্সদের জন্য, সব নার্সদের জন্য এখনো ট্রান্সপোর্টের ব্যবস্থা নেই। সেই সব ব্যবস্থা না করেই যে অধিদপ্তর আমরা অর্জন করেছি সেই অধিদপ্তর হরণ করার জন্য যে প্রচেষ্টা, আমরা সেই প্রচেষ্টা বাস্তবায়ন করতে দিতে পারি না। আপনারা কি বলেন, পারি? আমরা সবাই বদ্ধপরিকর যে কোনো মূল্যে আমাদের অধিদপ্তর স্বতন্ত্র বজায় রাখতে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর আলাদাভাবে থাকবে এবং আমাদের যে বঞ্চনাগুলো রয়েছে, যে অবহেলাগুলো রয়েছে, যে পদ পদবিগুলো থেকে আমাদের বঞ্চিত করা হয়েছে এবং স্পেশালাইজ যে নার্সিং কোর্সগুলো রয়েছে সেগুলোর স্বীকৃতি
সেই মুহূর্তে স্বাস্থ্য উপদেষ্টা সহ অন্যান্য স্টেক হোল্ডারগণ আমাদেরকে যখন আশ্বাস দিলেন, আর এক বছর শেষ হয়ে যাওয়ার পরে আমরা আজকে কি দেখলাম? আমি কোনো ভূমিকায় যাচ্ছি না, আমি সরাসরি বলতে চাই, এক বছর পরে আমাদের যে স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর সেটাকে যে বিলুপ্ত করে দেওয়ার যে নোংরা ষড়যন্ত্র করা হচ্ছে সেটি আমরা কিছুতে মেনে নিতে পারি না।
আমরা সকলে ব্যক্ত কণ্ঠে বলতে চাই, আমাদের ডিজিএমএ, আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের স্বতন্ত্রতা বজায় রেখে আমাদের ক্যারিয়ার পাথ, অর্গানোগ্রাম এবং স্ট্যান্ডার্ড সেটআপকে দ্রুত অনুমোদনের মাধ্যমে আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার ফিরে দিতে হবে। সেই সাথে আরো বলতে চাই, আমাদের আর যেন রাজপথে না নামতে হয়, আমরা সবসময় চাই রোগীর সেবায় আমাদেরকে নিজে থেকে নিয়োজিত রাখতে।